ও মাই গড, রণের দিদি আইসিইউতে ভর্তি আছে। আমি আগের ভিডিওতে তোমাদেরকে ভুল বার্তা দিয়েছি, সে বাড়িতে ছিল না, না না, রাত্রেবেলাতে আইসিইউতে ভর্তি হয়েছে, কিন্তু যে আমাকে খবরটা দিল সে ভুল খবর দিল। ও মাই গড, রাতের মধ্যে আইসিইউতে ভর্তি ছিল, তার মধ্যে সকালের মধ্যে ভালো হয়ে গেল। আমি তো ও মাই গড হয়ে যাচ্ছি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এই যে রণের জামাইবাবু, একটা কথা বলে রাখি, ঠিক আছে, রণের সাথে কিন্তু সব অ্যাডভোকেটরা রয়েছে, রণের সাথে কিন্তু অ্যাডভোকেটরা লড়াই করছে, আমি এইটুকু বলে দিলাম, ঠিক আছে, এইটুকু আমি বলে বলে দিলাম। আর অ্যাডভোকেটরা ওকে সাথ দিচ্ছে, আপনাদের মিথ্যাটা ধরা পড়ে যাচ্ছে। যে পেশেন্ট আইসিইউতে ভর্তি থাকবে এতগুলো ওষুধ খেয়ে রাতের মধ্যেই, সকালের মধ্যে, সরি সকালের মধ্যেই ভালো হয়ে গেল। হ্যাঁ, টিকিট নাম্বার দেখান, আইসিইউতে ভর্তি আছে সেটা তো দেখাতে পারবেন না, যেহেতু ওখানে ফটো তোলা যাবে না। টিকিট নাম্বারটা দেখান, টিকিটের মধ্যে আপনার স্ত্রী যে আইসিইউ বেডে শুয়ে আছে আইসিইউতে, সেই বেডের নাম্বারটা টিকিটের টিকিটে লেখানো আছে, সেই টিকিট নাম্বার দেখান, টিকিট নাম্বার দেখান। সেটা তো ভুয়ো করা যায় না, ঘুষ খাইয়েও আইসিইউ বেডের টিকিট নাম্বারটা কিন্তু ভুয়ো করা যায় না, ওটা দেখান, ওটা দেখতে চাই, ওটা দেখতে চাই জামাই বাবু, ওটা দেখতে চাই যেটা আপনি লিখেছেন, ঠিক আছে, রনকে ফাঁসাবার জন্য যে কাজটা করেছেন সেটা তো দূর কি বাত, আপনারা হয়তো জানেনও না রনের সাথে অ্যাডভোকেটরা রয়েছে, ওকে অ্যাডভোকেটরা সাথ দিচ্ছে। বাট আমি এইটুকু বললাম, বেশি কিছু বলবো না। আইসিইউতে যে পেশেন্ট ভর্তি থাকবে বন্ধুরা, সেই পেশেন্ট রাত্রেবেলায় ভর্তি হলো, সকালের মধ্যে ভালো হয়ে গেল। হুম, সকালের মধ্যে ভালো হয়ে গেল, এতগুলো ওষুধ খেয়েছে। হ্যাঁ, টিকিট নাম্বার কোথায়? আমরা টিকিট নাম্বার দেখতে চাই। হ্যাঁ, আইসিইউতে ভর্তি আছে সেইটার ফটো তোলা যায় না, এটা আমি ভালো মতো জানি, তাই আমি সেটা বলতে পারবো না যে আইসিইউতে ভর্তি আছে সেটার ফটো দেখান বা ভিডিও দেখান, না, এটা তোলা যায় না, ঠিক আছে। অনেক জানাশোনা থাকলে অনেক কিছু ইয়ে করলে তাও দেয় না, কারণ আইন আইন, রুলস রুলস, রুলসের বাইরে যাওয়া যায় না। কিন্তু টিকিট নাম্বারটা তো আপনার কাছে আছে, টিকিট নাম্বারটা দেখাতেই পারেন, টিকিট নাম্বার দেখান। একটা টিকিট দেয় আইসিইউতে ঢোকার সময়, একটা মানে থাকে পেশেন্টের একটা টিকিট থাকে, সেখানে আইসিইউ বেডের নাম্বার থাকে সেই টিকিটে, সেটা একটু দেখাতে পারবেন? পারবেন? যায় বাবু ঠান্ডা মাথায় খেলতে বসেছেন রনকে ফাঁসাবার জন্য। কি ভেবেছেন রনের পাশে অ্যাডভোকেটরা রয়েছে এবং আমরা রয়েছি, প্রত্যেকটা ক্রিয়েটার রয়েছি, ঠিক আছে। একটা ছেলেকে এইভাবে ফাঁসানো, ভালো তাল খুঁজেছেন না যে মেয়েটা বাড়িতে রাতের মধ্যে আইসিইউতে ভর্তি হয়ে গেল। হ্যাঁ, এতগুলো ওষুধ খেয়ে বাড়িতে শুয়ে আছে, ওয়াশ করার জন্য হসপিটালে ভর্তি করতে হয়। মিথ্যা কথা না, মিথ্যা কথার একদম চারা উঠে গেছে, একদম চারা বুনছেন না? হুম, আইসিইউতে ভর্তি আছে। আইসিইউতে যদি ভর্তি থাকে টিকিট নাম্বারটা দেখান। আইসিইউ বেডের বেডের ছবি দেখাতে পারবেন না, আমি মেনে নিলাম, টিকিট নাম্বার দেখাতে পারবেন। ভালো বুদ্ধি লাগিয়েছেন না? আইসিইউর কথা বলে দিই, লোকে প্রমাণ চাইলে বলবো যে আইসিইউতে ফটো তুলতে দেয় না, তাই দেখাতে পারছি না, বাট টিকিট নাম্বার তো আপনার কাছে আছে, টিকিট নাম্বারটা আপনি শো করতেই পারেন, ওটা শো করা যায়, ওটা শো করা যায়, ঠিক আছে, ওটা লিগ্যালি, হ্যাঁ ওটা শো করা যায়, শো করুন, শো করুন জামাইবাবু, টিকিট নাম্বার শো করুন। আইসিইউতে যখন ভর্তি আছে টিকিট নাম্বারটা শো করুন, আমি জানতে চাই, আমরা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ জানতে চাই, প্রত্যেকটা মানুষ দেখতে চাই। আগের বার ফাঁসিয়ে দিলেন, থানাতে গিয়ে ডায়েরি করে এলেন যে রন তার দিদির গায়ে কোপ মেরে বেরিয়ে গেছে, সেই কোপের দাগ কোথায় দেখতে চাই, আইসিইউতে ভর্তি আছে সেটার প্রমাণ টিকিট নাম্বারে, হ্যাঁ বেড নাম্বারটা টিকিটে লেখা আছে, সেটা দেখবো, সেটা দেখবো, ঠিক আছে, সেটা দেখবো, দেখতে চাই। ইয়ার কি বাজি না একটা ছেলেকে ফাঁসাবার জন্য? হ্যাঁ, আইসিইউতে যে ভর্তি হলো রাতের মধ্যে এতগুলো ওষুধ খেয়ে এসে সকালবেলায় সুস্থ হয়ে গেল, তাকে তো ওয়াশ করানো হবে, তাই না? হ্যাঁ, এমনি এমনি করছিল আর বাঁচবে না, আইসিইউতে ভর্তি করে দিল, আর সে সুস্থ হয়ে গেল সকালের মধ্যে। পাবলিককে বোকা বানানো হচ্ছে, সব পাবলিক ঘাসে মুখ দিয়ে চলে, ঘাসে মুখ দিয়ে চলে। এই যে জামাইবাবু আপনি খেলতে বসেছেন তো, আমি তো বলেই দিয়েছি মাস্টার মাইন্ড ঠান্ডা মাথায় খেলছেন আপনি, সম্পত্তি নেবেন বলে। একদম সত্যি কথা, বাস্তব কথা বন্ধুরা, বাস্তব কথা। রনকে ফাঁসাবে, রনকে ওই গ্রাম ছাড়া করবে, রনকে বাড়ি ছাড়া করবে, যে সম্পত্তির সবটা নেবে ওই জামাইবাবু আর দিদি। এই কারণে যে মেয়ে এখনো কোনো আইসিইউতে ভর্তি নেই, আমি তোমাদেরকে বললাম সে বাড়িতে আছে, ঠিক আছে? চলো ওদের কথা মতোই আইসিইউতেই ভর্তি আছে, আমার কথাটাই মিথ্যা, যে আমি যেটা বলছি পুরোটাই মিথ্যা, ওরাই সত্যি। তাহলে যে পেশেন্ট আইসিইউতে ভর্তি আছে সেই পেশেন্টের টিকিট নাম্বার কি বন্ধুরা আমরা দেখতে চাই। আইসিইউ বেডের ছবি তোলা যাবে না একদম, এটা আমি বলতে পারি না যে সেই ছবিটা দিন, কারণ আপনি ভালো মতো জানেন যে আইসিইউ রুমের ছবি তোলা যাবে না, এটা একটা বলে দিই। প্রমাণ চাইলে বলবো যে এটা তো দিতে পারবো না, যেহেতু ফটো ভিডিও করা যায় না, কিন্তু টিকিট নাম্বার এটা সবার না জানা আছে, ঠিক আছে? টিকিট নাম্বারে বেড নাম্বার আছে, সেটা দেখতে চাই, সেটা তো আর আপনি ভুয়ো বানাতে পারবেন না, আহা ওটা পারবেন না, ওটা ঘুষ খাইয়েও হবে না। আপনি ঘুষ খাইয়ে চাকরি পেতে পারেন জামাইবাবু, কিন্তু আইসিইউ বেডের টিকিট নাম্বারটা ঘুষ খাইয়ে করাতে পারবেন না জামাইবাবু, আবার বলাও যায় না, ঠিক আছে, ওটা হয় না, আমি যতদূর জানি ঘুষ খাইয়েও হয় না।
এবার আপনার কে কোথায় আছে বলাও যায় না, কিন্তু আমি যতদূর জানি আপনার স্ত্রী বাড়িতেই আছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের ননদিনী আইসিইউতে ভর্তি হয়েছিল, ঠিক আছে, তো সে এখন সুস্থ হয়ে গেল, রাতের মধ্যে থেকে সকাল অবধি সুস্থ হয়ে গেল। এতগুলো ট্যাবলেট খেয়েছিল, এতগুলো এতগুলো ট্যাবলেট খেয়ে খানিকক্ষণের মধ্যে সুস্থ হয়ে গেল। এটা ভাবা যায়? এটা কি ভাবা যায় বন্ধুরা? রনকে কত ফাঁসাবে, রনকে কত ফাঁসাবে এরা, এরা ফাঁসাবার জন্য উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে। কিন্তু আমরা থাকতে তো হতে দেব না ননদিনী জামাইবাবু, ঠিক আছে? খেলতে বসেছেন না ফেসবুক পেজে, ওটা কি লিখেছেন? হ্যাঁ, রনের ঘাড়ে দোষ দিচ্ছেন, তার বাচ্চা আছে। আহারে, রন এসে খাইয়ে দিয়েছিল, রন এসে ট্যাবলেটগুলো খাইয়ে দিয়েছিল। রন তো আর বাড়িতেই যায় না। আপনি তো সেটাই চাইছেন যাতে ছেলেটা বাড়িতে না আসুক, বাড়িতে এলেই তো আরও একটা বদনাম দেবে। যেহেতু ও এখন নেই, সেখানেই নাটক করে ফেললেন, রনের ঘাড়ে দোষ দিচ্ছেন, মানেটা কি? মানেটা কি বলছেন? রনের পাশে আমরা আছি, প্লাস অ্যাডভোকেটগুলো রয়েছে রনের পাশে, ঠিক আছে? আপনারা আপনাদের মতো চালাতে থাকুন। আইসিইউতে ভর্তি আছে আমাদের ননদিনী, আমরা ভাই টিকিট নাম্বার দেখতে চাই, টিকিট নাম্বার দেখতে চাই, টিকিট নাম্বার দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, বটির কোপের দাগ দেখতে চাই, দেখতে চাই, কত নাটক করতে পারেন আমরাও দেখতে চাই, দেখতে চাই। এবার আমরাও নামলাম কোমর বেঁধে, এই চার দিন তো কোমর বেঁধে নামিনি, এবার পয়েন্টে পয়েন্টে দেবো। বলছিলাম না কিছু কথা আমি বলবো না, বাট আমি এবার শুরু করব, এবার মজিয়ে মজিয়ে শুরু করব। ননদিনী, আর ননদিনী আইসিইউতে ঢুকে আছো তো? না, এখন তো ননদিনী আইসিইউতে ঢুকে আছে, ননদিনী তো এখন দেখতে পাবেন, আমাদের ননদিনীর স্বামী দেখতে পাবেন। জামাইবাবুকে বলি, ও জামাইবাবু তোমার স্ত্রী আইসিইউতে ঢুকে আছে না, তো প্লিজ টিকিট নাম্বারটা দেখাবেন। ঘুষখোর জামাইবাবু, ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, ঘুষখোর আমাদের জামাইবাবু ঘুষখোর। বলছি ঘুষখোর জামাইবাবু একটু অবশ্যই টিকিট নাম্বারটা দেখাবেন। হ্যাঁ, তো যাই হোক, এই ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা একটু বাদেই পোস্ট হবে। আসছি আসছি আরও একটা ভিডিও নিয়ে আসছি। কত চালটাই না চেলেছেন আমি একটুখানি বলবো, হ্যাঁ হালকা আশা বলবো, হালকা আশা করে, ঠিক আছে। যতদূর আমি জানলাম রনের পাশে সবাই রয়েছে রনকে সাপোর্ট করার জন্য, রনের পাশে আমরাও আসি আছি। আপনি কত খেলতে পারেন আপনার স্ত্রীকে দিয়ে জামাইবাবু, এবার আপনাকে দেখাবো মজা। এতদিন আপনার স্ত্রীকে দেখিয়েছি, এবার আপনাকে দেখাবো কতটা খেলবেন খেলুন, কিন্তু যেই লেখাটা লিখেছেন আইসিইউতে ভর্তি আছে, সেটার টিকিট নাম্বারটা যতক্ষণ না দেবেন, আর আপনার স্ত্রী এবং আপনার শাশুড়ি মা বলেছে, মানে রনের মা বলেছে মেয়ের গায়ে বটির কপ মেরে রন চলে এসছে, সেই কপের দাগ যতক্ষণ না দেখছি ততক্ষণ আমরা ছাড়বো না। খেলা হবে, রনকে ফাঁসানো, দেখাচ্ছি মজা। কি বন্ধুরা, কি আইসিইউর তো ফটো ভিডিও আমরা দেখতে পাবো না, সেটা তুলতে দেবে না, ওটা লিগালি নয়, বাট টিকিট নাম্বার আইসিইউ বোর্ডে, আইসিইউ বেডে যে শুয়েছে সেই টিকিটে নাম্বারটা রয়েছে, আমরা দেখতে চাই। জামাইবাবু কমলা লেবু একা খেয়েও না, আমাদেরকে টিকিট নাম্বারটা দেখিয়ে তবে যাও না। ঘর জ্বালানি পর ভোলানি, রাইবাঘিনী ননদিনী আইসিইউতে ঢুকে আছে, আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জলি মর। আমাদের রন ভাইকে ফাঁসাবার জন্য কি নাটকটাই না করছে, ও মাই গড, আমি কখনো যামু। তো যাই হোক, আজকের মতো আপাতত, এখনকার মতো, সরি এখনকার মতো আপাতত এইটুকুই থাক। আসছি আসছি। এই যে জামাইবাবু ফাইসা গেলা ফাইসা গেলা ফাইসা গেলা ফাইসা গেলা গো, যাই করবে তাতেই ফেসে যাবে, ঠিক আছে? যে ব্যক্তিটা যার আইডি থেকে ভিডিওটা পোস্ট করেছে না, তার এখন দেখো গা টয়লেট বাথরুম বন্ধ হয়ে গেছে, কারণ তার ব্যবস্থা কেরোসিন হতে চলেছে, ঠিক আছে? তো যাই হোক, আসছি নেক্সট ভিডিওতে। বলতে বলতে না আমার অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে তো তাই।